Patuakhali জেলায় বিলবিলাস নামে ছোট্ট একটা গ্রাম ছিল। এই গ্রামে আতিক নামে এক চাষি বাস করত আর তার স্ত্রী ফারিয়া। সারাদিন ধান চাষ করত আর খামার করে তার জীবিকা নির্বাহ করত। তার বাড়ির সামনে হাঁসের ছোট্ট একটা খামার ছিল। পাশের জঙ্গলের ঝোপে লাল টকটকে বড় একটা শিয়াল থাকত। চাষির হাঁসগুলোর উপরে শিকারের নজর পড়ে আর সে চাষির হাঁসগুলো চুরি করার অপেক্ষা করে এবং সুযোগ খুঁজতে থাকে। সে বলল,
রে বাবারে, দেখছো এখানে কত বড় বড় হাঁস। আমার আর খাবারের জন্য কষ্ট করতে হবে না, আমি এইখান থেকে হাঁস ধরে ধরে খাবো আর আমার ক্ষুধা মিটাবো। আজকে রাত্রি আমি <laughs> একটা হাঁস খাবো।
শিয়ালটা সেদিন রাতে ওই হাঁসের খামারের পাশে গেল।
হাম ঝাম ঝাম ঝাম, আহ কি মজা! এরকম প্রতিদিন একটা করে হাঁস খাবো আমি। আহ আহ কি স্বাদ, তাজা তাজা হাঁস। আর একটা ধরে খাই, তাহলে আরো স্বাদ পাবো। না থাক, আর একটা এখন খাবো না, প্রতিদিন একটা একটা করে খাবো, তাতে চাষিও বুঝতে পারবে না আর আমারও প্রতিদিনের খাবার হবে।
পরের দিন সকালে শিয়ালটা আবার আসলো চাষির হাঁসের পুকুরে শিকার করার জন্য। রাতে শিয়ালটা আবার আসলো। চাষি ঘর থেকে দেখলো তার হাঁস শিকার করে নিয়ে যাচ্ছে শিয়ালে।
কোন চাষি তার স্ত্রীকে বলল, তুমি কোনো চিন্তা করো না, আগামীকাল রাত্রে আমরা পাহারা দিব, যেভাবে হোক এই শিয়ালটাকে আমরা ধরবো।
ঠিক বলছো, তাই করতে হবে আমাদের। আমরা কালকে পাহারা দিয়ে এই শিয়ালটাকে আটকাবো, তা না হলে আমাদের হাঁস একটা একটা করে খেয়ে ফেলবে।
আজকে এখানে বসে খাওয়া যাবে না, বেটা চাষি আমাকে দেখে ফেলছে, আজকে বাসায় নিয়ে খাবো।
উনি শিয়াল যাওয়ার সময় সামনে তার বাঘের সাথে দেখা।
কিরে শিয়াল, খাবারের ভাগ না দিয়ে তুই কই যাচ্ছিস? আমাকে দে, আমিও খাই।
ধুর মিয়া, বাঘ আবার হাঁস খায় নাকি? যত সব আজগুবি কথাবার্তা। আর এটা আমার শিকার, আমি শিকার করেছি, এটা আমি খাবো। তুমি গ্রামে গিয়ে হাঁস শিকার করে খাও।
একবার গিয়েছিলাম গ্রামে শিকার করার জন্য, তখন গ্রামের মানুষের লাঠি পিটা খেয়ে কোনো মতে যান বাঁচিয়ে পালিয়ে আসছি। এখন তুমি বলো শিয়াল, খাবারটা তুমি আমাকে দিবা কিনা?
না, এটা আমার শিকার, আমি দিব না।
তোকে আমি খাবো, দাঁড়া।
তারপর বাঘটা আর শিয়ালটাকে ধরতে পারলো না। শিয়ালটা জঙ্গলের ভিতরে পালিয়ে যায়। পরের দিন রাতে যেই কথা সেই কাজ, চাষি আর চাষির স্ত্রী হাঁস পাহারা দিচ্ছে। রাত গভীর হলো, ধীরে ধীরে শিয়ালটা তার খামারের দিকে আবার আসলো। আর ওইদিকে চাষি আর চাষির স্ত্রী শিয়াল ধরার জন্য উৎপেতে রয়েছে।
আহ, এক কি যে মজা, মেঘ না চাইতেই বৃষ্টি। প্রতিদিন একটা একটা করে তাজা তাজা হাঁস খাচ্ছি। বাবা রে, তাজা হাঁস খাওয়ার লোভে আমি শেষ রে বাবা, আমি গেলাম রে, গেলাম রে বাবা, গেলাম গেলাম, আমি শেষ রে বাবা, শেষ।
তোকে আজকের মতো আমরা মাফ করে দিচ্ছি, তোকে এই এলাকায় আর যেন দেখি না। একটা একটা করে সব হাঁসগুলো খেয়ে ফেলছিস, তবু তোকে ছেড়ে দিলাম। যা দৌড়ে পালা।
তারপর চাষি এবং চাষির খামার নিয়ে চাষিদের খুব আনন্দের সাথেই দিনগুলো কাটছে। ভাই, ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।